আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব অপারেশন ট্রু প্রমিস ফোরের প্রস্তুতি নিচ্ছে ইরান। আরও জানিয়ে দিব ইসরায়েলকে শায়েস্তা করতে এক হচ্ছে রাশিয়া, মিশর। এরপর থাকছে গোটা মধ্যপ্রাচ্য ধ্বংসের দ্বার প্রান্তে। এবং সর্বশেষ থাকছে শত্রুর বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
অপারেশন ট্রু প্রমিস ফোরের প্রস্তুতি নিচ্ছে ইরান। তাহলে কি অপেক্ষার পালা শেষ? এটা কি অপারেশন ট্রু প্রমিস ফোরের ইঙ্গিত? কারণ ইরানের সর্বোচ্চ মহল বলছে, ইসরায়েলের বিরুদ্ধে পরবর্তী যুদ্ধের জন্য সকল প্রস্তুতি সেরে ফেলেছে দেশটি। এমনকি তেহরান তৈরি করে ফেলেছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। এবার কি করবে ইহুদিবাদীরা? আবারও কি যুক্তরাষ্ট্রেরকে সাথে নিয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে ইসরায়েল? ইসরায়েলের বিরুদ্ধে চলতি বছরের জুনে অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা করে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। বারো দিনের ওই যুদ্ধে ইরান দেখিয়ে দেয় দেশটির মিসাইল আর ড্রোনের ক্ষমতা। পরিস্থিতি আঁচ করতে পেরে অবশ্য যুদ্ধের ময়দান থেকে পিছু হটে ইসরায়েল। কিন্তু দুই পক্ষের আসলেই কি যুদ্ধের উত্তাপ শেষ হয়েছে? ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে ইরানের সামরিক বাহিনী আরও বেশি প্রস্তুত হয়েছে, এমনটি জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকি বলেছেন, যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকলে কেউ আক্রমণ করার সাহস দেখাবে না। পূর্বের চেয়েও ইহুদিবাদীদের কঠোর জবাব দেওয়া হবে। তবে প্রস্তুত থাকার অর্থ এই নয় যে আমরা যুদ্ধের আশা করছি। তাহলে কি এটাই অপারেশন ট্রু প্রমিস ফোরের ইঙ্গিত? পরবর্তী যুদ্ধের সাংকেতিক নাম ইরান এখনও প্রকাশ না করলেও বিশ্লেষকদের ধারণা, ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে প্রতিবারই যুদ্ধের হুঙ্কার দিচ্ছে, সেটাই মূলত অপারেশন ট্রু প্রমিস ফোরের পূর্ব ঘোষণা। কারণ তেহরান জানিয়েছে, ইহুদিবাদীদের বিরুদ্ধে এবারে যুদ্ধ হবে পূর্বের চেয়েও শক্তিশালী। কিন্তু পরবর্তী যুদ্ধে কি এমন শক্তি ব্যবহার করবে তেহরান? বেলজিয়াম ভিত্তিক সামরিক গবেষণার প্রতিষ্ঠান গ্লোবাল ডিফেন্স নিউজ দাবি করেছে যে যুদ্ধের ময়দানে ব্যবহার করতে প্রস্তুত হয়েছে ইরানের সবচেয়ে শক্তিশালী মিসাইল আইসিবিএম, যা দশ হাজার কিলোমিটার জুড়ে হামলা চালাতে পারবে। এই মিসাইলটি দিয়ে ইরান চাইলে যুক্তরাষ্ট্র ও ইউরোপকেও টার্গেট করতে পারবে।
মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদমাধ্যম তাসনিম নিউজের বরাতে সম্প্রতি এমন তথ্যই জানিয়েছে বেলজিয়ামের গবেষণা প্রতিষ্ঠানটি। তাহলে কি ভবিষ্যৎ যুদ্ধে আইসিবিএম ব্যবহার করবে তেহরান? ইরানের সরকারের পক্ষ থেকে বিষয়টি সম্পর্কে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও দেশটি যে মিসাইলের হামলার পরিধি বৃদ্ধি করছে তার ইঙ্গিতই দিয়েছেন ইরানের খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সামরিক সদর দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর মোহাম্মদ জাফর আসাদি। এ প্রসঙ্গে তিনি বলেন, ক্ষেপণাস্ত্রের হামলার পরিধি বৃদ্ধি করব আমরা।
ইসরায়েলকে শায়েস্তা করতে এক হচ্ছে রাশিয়া মিশর। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মধ্যেও অনবরত হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। ফলে যুদ্ধবিরতির সুফল পাওয়ার পরিবর্তে সে আগে দুর্ভোগ পোহাতে হচ্ছে গাজাবাসীকে। এদিকে সুদানে চলমান গৃহযুদ্ধে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফে চালানো গণহত্যায় এখন পর্যন্ত কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। মধ্যপ্রাচ্য আফ্রিকায় এমন অস্থিরতা চলার মধ্যেই টেলিফোনে কথা বলেছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদের আব্দুল হাত্তি এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গে ল্যাভরভ। তারা মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনা, বিশেষ করে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং সুদানে চলমান সংঘাত নিয়ে বিস্তারিত আলোচনা করেন। শনিবার এক বিবৃতিতে তথ্য জানায় মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে ফোনালাপে গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের জন্য মিশরের অব্যাহত প্রচেষ্টার কথা তুলে ধরেন পররাষ্ট্রমন্ত্রী বাদের আব্দুল হাত্তি। যুদ্ধবিরতি প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়নের পর এখন দ্বিতীয় ধাপে এগোনো দরকার। এই ধাপে শুধু যুদ্ধ বন্ধ নয়, বরং রাজনৈতিক উন্নয়নমূলক ও মানবিক দিকগুলো অন্তর্ভুক্ত থাকবে, যাতে গাজায় দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠা পায়। আব্দুলাতি আরও জানান, মিশর শীঘ্রই কায়রোতে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করছে। এই সম্মেলনের মূল লক্ষ্য হবে গাজা পুনর্গঠন ও পুনর্বাসনে বৈশ্বিক সহায়তা জোগাড় করা। কায়রো বলছে, গাজা ভয়াবহভাবে ধ্বংস হয়ে গেছে। ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল, রাস্তা সবকিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই শুধু যুদ্ধ থামানো নয়, গাজার মানুষকে আবার বাঁচিয়ে তোলার জন্য বিশ্বকে এগিয়ে আসতে হবে। মধ্যপ্রাচ্যভিত্তিক গণমাধ্যম আলমাদিনের তথ্য বলছে, গাজার পুনর্গঠনে মিশরেরই মধ্যে পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে। এই পুনর্গঠনে মোট বাজেট ধরা হচ্ছে তিপ্পান্ন বিলিয়ন ডলার। গাজার পুনর্গঠন নিয়ে মিশরের এই পরিকল্পনায় সমর্থন জানিয়েছে আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। অন্যদিকে জাতিসংঘ বলছে, ইসরায়েলের হামলায় ধ্বংস হয়ে যাওয়া গাজার পুনর্গঠনে তিপ্পান্ন বিলিয়ন ডলার যথেষ্ট নয়। গাজাকে পুরোপুরিভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনতে প্রায় সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন হবে বলে জানিয়েছে সংস্থাটি। এদিকে আফ্রিকা দেশ সুদানের আলফাশরের শহরে গণহত্যা চালিয়ে যাচ্ছে আধার সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। সেখানকার সাধারণ মানুষের উপর নির্বিচারে গণহত্যা চালিয়ে শহরটি দখলের পর আরএসএফ যোদ্ধারা মৃতদেহ সরিয়ে পুড়িয়ে ফেলছে বলে অভিযোগ উঠেছে। সুদান নিয়ে আলোচনায় একই অবস্থান ব্যক্ত করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গে ল্যাভরভ ও মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদের আবদুল্লাত্তি। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে মিশরের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাত্তি বলেন, সুদানে পূর্ণাঙ্গ মানবিক যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে এবং সহায়তা পৌঁছানোর জন্য নিরাপদ করিডোর তৈরি করতে সবাইকে একসাথে কাজ করতে হবে। তিনি উত্তর দারফুরের রাজধানী আলফাশরে আইএলআরএফের সংঘটিত গুরুতর লঙ্ঘনের তীব্র নিন্দা জানান। সেই সঙ্গে সুদানের মানবিক পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বিশেষজ্ঞরা বলছেন, মিশর ও রাশিয়া একসাথে কাজ করে গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও সুদানের যুদ্ধবন্ধে আন্তর্জাতিক সমন্বয় জোরদার করতে।
গোটা মধ্যপ্রাচ্য ধ্বংসের দ্বারপ্রান্তে। মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রু ইরান ও ইসরায়েলের মধ্যকার রক্তক্ষয়ী যুদ্ধ থেমেছে তিন মাস হল। এর মধ্যেই হুঁশিয়ারি ও পাল্টা হুঁশিয়ারিতে নতুন যুদ্ধের জামাল বাজছে এই দুই দেশে। গত জুন মাসের যুদ্ধে নিজেদের দুর্বলতাগুলো কাটিয়ে আবারও নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান ও ইসরায়েল। ফলে এবার যুদ্ধ বাঁধলে তা গত জুনের চেয়ে কয়েক গুণ ভয়াবহ ও ধ্বংসাত্মক হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর ইরান ও ইসরায়েলের এই যুদ্ধে পুরো মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যেতে পারে বলে মনে করছে মিডল ইস্ট মনিটর। এই আশঙ্কাকে একেবারেই উড়িয়ে দেয়া যাচ্ছে না, কারণ গত জুনের যুদ্ধের সময় ইরানের মিসাইলগুলো এমন কিছু দক্ষতা দেখিয়েছে যা কেউ কল্পনা করেনি। অন্যদিকে ইসরায়েলের বহুল প্রশংসিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের দুর্বলতা দেখা গেছে। নতুন করে যুদ্ধ লাগলে এই দুর্বলতাকে এবার কাজে লাগাতেই চাইবে ইরান। মিডল ইস্ট মনিটর এই বিশ্লেষণে বলা হয়, গত জুনের যুদ্ধ ইরান ও ইসরায়েলের মূল লড়াইয়ের আগে একটি ট্রেইলার ছিল। উভয় পক্ষ এখন একজন আরেকজনের দুর্বলতাগুলো খুব ভালোভাবে জানে। ফলে আবারও যুদ্ধে জড়াতে পারে ইরান ও ইসরায়েল। গত জুনের যুদ্ধে ইরানের ফাতাহ ওয়ান ও ফাত্তাহ টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে বারবার আঘাত এনেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো প্রত্যাশার চেয়েও বেশি কার্যকর ছিল। পুরো বারো দিনের যুদ্ধে ইসরায়েল ভূখণ্ডে ইরান চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার মধ্যে চল্লিশটির বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হানে বা ক্ষতির সাধন ঘটায়। যদি ভবিষ্যতে চারশোটি ক্ষেপণাস্ত্র মাত্র চব্বিশ ঘণ্টায় ছোড়া হয়, তাহলে ইসরায়েল কিভাবে রক্ষা পাবে সে প্রশ্নও তুলেছে মিডল ইস্ট মনিটর। গত যুদ্ধের পর ইরানকে পরমাণু কর্মসূচি থামাতে বারবার চাপ দিয়ে আসছে ইসরায়েল ও আমেরিকা। ইরান পরমাণু কর্মসূচি না থামালে আবারও হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে দখলদার নেতা নেতানিয়াহু। তবে এসব হুমকি ধামকি উপেক্ষা করে নিজেদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এমনকি ইরানে কোনো ধরনের আগ্রাসন চালালে আগের চেয়ে আরও ভয়াবহ আকারে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
শত্রুর বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে ইরান। সম্প্রতি পরমাণু ইস্যুতে রক্তক্ষয়ী যুদ্ধের পরেও সমঝোতায় পৌঁছাতে পারেনি আমেরিকা এবং ইরান। বর্তমানে নানা ধরনের হুমকি ধামকি দিয়েও ইরানকে বাঘে আনতে পারছে না আমেরিকা। ওয়াশিংটনের চোখ রাঙানি উপেক্ষা করে পরমাণু কর্মসূচিতে অবিচল রয়েছে তেহরান। এমনকি আমেরিকার পরবর্তী হুমকি মোকাবেলায় নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে যাচ্ছে তারা। ইতোমধ্যেই নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। ফলে আমেরিকা এবং ইরানের মধ্যে চলছে টান টান উত্তেজনা। হুমকি দিয়েও কোনো কাজ না হওয়ায় ইরানের ওপর নতুন করে বাণিজ্যিক নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা। তবে এরপরও আমেরিকা চাপিয়ে দেয়া পরমাণু চুক্তিতে সই করতে রাজি হয়নি ইরান। জোর জবরদস্তি করে ইরানকে কোনোভাবেই দমাতে পারবে না বলেও আমেরিকা এবং এর পশ্চিমা মিত্রদেরকে কড়া বার্তা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
ইরানের বীর জাতি কারো কাছে আত্মসমর্পণ করবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। ক্রোয়েশিয়ায় অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে বিজয়ী অনুষ্ঠানের কুস্তির দলকে সম্মান জানাতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। পেজেশকিয়ান বলেন, ইরান অনেক চ্যালেঞ্জ এবং চাপের মুখোমুখি, কিন্তু তারপরেও নিজেদের জাতীয় স্বার্থ ও সংকল্পের প্রতি অটুট রয়েছে। বিশ্ব আমাদের আত্মসমর্পণে বাধ্য করতে চাইছে, কিন্তু আত্মসমর্পণ আমাদের স্বভাব নয়। আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত ইরানের পক্ষে দাঁড়াব এবং কখনো মাথা নত করব না। গত মাসে ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানি অভিযোগ করে ইরান দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির কোনো শর্তই মানছে না। এই অভিযোগ তুলে জাতিসংঘের আগের সব নিষেধাজ্ঞা আবারও কার্যকর করার পদক্ষেপ নেয় তারা, যদিও একতরফাভাবে সরে গিয়ে নিজেই এই চুক্তি শর্ত ভেঙেছিল।